Good afternoon বন্ধুরা, সরি গুড ইভিনিং। 5:05 বাজে, আফটারনুন বলছি। ভেবেছিলাম দুপুর থেকে শুরু করবো ভিডিওটা, করিনি যেহেতু মাথার মধ্যে রয়েছে ওইটা। তো গুড ইভিনিং, এখন বাজে 5:10। তো দেখছো একটা রেডি অবস্থায় রয়েছি, চুড়িদার পরে নিয়েছি, কুর্তি পরে নিয়েছি। তো যাচ্ছি এখন। কালকে যে বার্থডে কেক কাটিংটা তোমরা দেখেছিলে, তো আজকে সেটারই সেলিব্রেশনে যাচ্ছি। সেলিব্রেশন বলতে কালকে জোম্যাটো থেকে খাবার অর্ডার করা হয়েছিল। হাতটা রেখে দিয়ে কথাটা বললে না সুবিধা হয়, না হলে না খুব অসুবিধা হয়, হাতটা একভাবে রাখা যায় না সেলফি ক্যামেরায়। তো জোম্যাটো থেকে খাবার অর্ডার করা হয়েছিল, কিন্তু এত দেরি করছে সেজন্য আমরা কেউ আর বসতে পারিনি। প্রত্যেকেরই বাড়িতে রান্না, কারোর রান্না, কারোর কাজ বিভিন্ন রকম ছিল। তো আমরা বেরিয়ে চলে এসেছি। তো যার কালকে বার্থডে ছিল তার বাড়িতেই আজকে আমরা যাচ্ছি। তো সেইটুকুনি শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। আর কালকে বলেছিলাম তোমাদের জামা কাপড় গোছাবো, গোছানো হয়নি। বিভিন্ন রকম কাজে আমি এত ব্যস্ত হয়ে যাচ্ছি যে এই গোছগাছের কাজটা আর কিছুতেই আমি করতে পারছি না। তো আজকে 5টা বাজে সম্ভবত, ওদের বাড়ি থেকে আস্তে আস্তে তাও 9টা, 9:30, 9:30 না বাজলেও 9টা তো বাজবেই। এখনও বেরোয়নি, এই বেরোচ্ছি। সবাই একে একে একটা জায়গায় মিট হবো। আর আজকে বৃহস্পতিবার, কোনো গিফট কেনা হয়নি, জানি না কী করবো। কালকে আমরা কেক আর ক্যাডবেরি নিয়ে গেছিলাম, তো আজকে একটা গিফট কিনবো ওর জন্য। কি গিফট কিনবো কিছু জানি না এখনও, বলতে পারছি না। সবাই এক জায়গায় হই, তারপরে দেখবো কি করব। তো ওখান থেকে এসে আজকে একদম মানে কিছুতেই মিস করা যাবে না, আজকে কিছুটা প্যাকিং করতেই হবে। আমরা শনিবার দিন বেরোচ্ছি, শনিবার দিনকে আমাদের 9:45-এ ট্রেন। তো মাঝখানের দিনটা, কালকের দিনটা শুধু হাতে রয়েছে, বাকি আমার হাতে আর একদম সময় নেই। তো সেই কারণেই আমি আজকে এসে কোনো না কোনোভাবে, আর আমার বরেরও দোষ আছে জানো তো, ওকে বলছি কি ব্যাগটা তুমি আমাকে স্টোর রুম থেকে নামিয়ে দাও, ও আমাকে নামিয়ে দিচ্ছে না ব্যাগটা। ওই জন্য আমার কাজটা আরও ডিলে হয়ে যাচ্ছে। না হলে আজকে সকালটা কিছুটা টাইম পেয়েছিলাম, নিয়ে গিয়ে কিছুটা জামা কাপড় গোছাতে পারতাম, ওর জন্য আরও হচ্ছে না। যাই হোক, আজকে আসলে একবার শিগগিরই তুমি আগে নামাও, নামিয়ে অন্ততপক্ষে আমারটা তো গোছাতে পারবো। আমি আমারটা ওদেরগুলো জিজ্ঞেস করে করে নিতে হয় কোনটা নেবো না নেবো, কিন্তু নিজেরটা তো আর জিজ্ঞেস করতে হবে না, নিজেরটা নিজে নিতে পারবো। তো যাই হোক, ইচ্ছা রেখেছি আজকে এসে অবশ্যই অবশ্যই জামা কাপড়গুলো গুছাবো। আর সকালে রান্না করেছিলাম মাছের ডিমের বড়ার তরকারি আলু পটল দিয়ে, আর কী করলাম, ও থোর দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা আর ডাল, এই রান্না করেছিলাম। আর লোটে মাছ ছিল, লোটে মাছটা কেটে গুছিয়ে রেডি করে রেখেছিলাম, কিন্তু রান্না করতে পারিনি, মানে আর ইচ্ছা করেনি, আর ভালো লাগছিল না। তো রাত্রেবেলা লোটে মাছটা করে ফেলবো এসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তুমি তো একটা করতে পারতা।
কাকিমাকে আমি করেছিলাম সকালবেলা, এখন করবো?
হ্যাঁ, ও হ্যাঁ, করতে পারো।
ঠিক আছে তাহলে করি।
আমরা বেরিয়েছি।
কাকিমা আচ্ছা খুলে বলবে সব জায়গায় গিয়ে চা খেতে হবে, কেন না খেলে হয় না যেন।
সব জায়গায় গিয়ে, হ্যাঁ ওইটাই তো দিলাম যাতে তুই পরে দিস, আমি আগে দিই। এবার তো তোকে একটু দিয়ে আসতে পারবে ঋষি ওই 2 নম্বর গেটে?
কেন? ওই কি বলে, তুই স্কুটি নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ একটু দিয়ে আসতে বল, তাহলে তাড়াতাড়ি চলে যেতে পারবো।
তাহলে ওই ওকে বলবো, ওই সেটা তো নেই।
কাজের জিনিস না, কাকিমাকে ফোন করব।
ওইটা হচ্ছে সেট আপ, ওই যে
সেট আপ,
ওটার উপর রেখে করে।
এটা হচ্ছে সেট আপ। ও ও হচ্ছে শর্ট ভিডিও করে ইউটিউবে ক্রাফটের কাজের, সেটা সেট আপ
হ্যাঁ, ওটার উপর রেখে নিচে নিচে বসি।
মানে ফোনটা কি ওর উপর রাখিস?
এই যে ডান্ডা লাগাই একটা, ওখানটায় ফোনটাকে এরকম করে হ্যান্ডেলের মধ্যে রেখে নিচে বসি।
ও আমি ওই জন্য ভাবি ফোনটা কি করে রাখো।
সেট করে ফোনটা।
হুম,
এই জায়গাটা যে কি সুন্দর, তাই না বল? শোকেসটা। এই কাকিমাকে ফোন করি। হ্যাঁ সব নারী নক্ষত্র জানে তো, ওই জন্য আমার বলতে হয় না, এই বলে দেয় সব। এই তোরা খাবি না?
আমি চা খাই না। এখানটা রাখো।
আমি প্লেটে ঢেলে ঢেলে খাবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
কি আমি খাবো না, না না একটুখানি একটু
তুমি পোশাক মা করতে নেই।
এই একটুখানি ভেঙে খা, এটা অত বড়টা আমিও খাবো না। কিসের প্রসাদ রে এটা?
মিষ্টি লাগবে না তুমি।
এই সে লক্ষ্মী ঠাকুরের।
ও আমি তার কাছেই খাই, কি করবো ডোনা, কিছু মনে করিস না, তোর বাড়ি গিয়ে আবার খাবো।
বলছে আপনারা নাকি কিনতে আসছেন।
হ্যাঁ, আমাকেও এক্ষুনি ফোন করেছে। সে কোথায় আসছে? ও বললো মাংস আছে। দেখছিস কাঁপতেছে।
ওইগুলো রসুনগুলোর দাম একটু কম আছে, ওটা 535 টাকা।
এগুলো কত? এগুলো দাম বেশি। কত এগুলো? এটা আর এগুলো?
এটা হচ্ছে 500।
বার্থডে বার্থডে
এই তো ছেলের ব্যাংকের সামনে, ছেলের ব্যাংকের সামনে এসে সৌরভ মন্ডল এসছে।
এবার কি বল কাকিমা, দেখো
ও বসিরহাট ছিল, এখানে এসছে, এখানে 2 মাস এসছে। এই কোনটা? এই দুটো দেখ, এই দুটোর মধ্যে একটা
হেমন্ত, দেখ
তুই ভালো লাগবে, লালটা নেবো।
দেখ, লালটা এটা একটু গ্লাস দিচ্ছে তাই দেখ।
দেখ দেখ কোনটা নিবি দেখ। তোমাদের গিফট কেনা হয়ে গেছে, আমরা একটা বিছানা চাদরের সেট কিনেছি, এটাই কিনবো আমরা ভেবেছিলাম। এই যে কাকিমা চলে এসছে, মান্তুর বাড়িতে চা খেয়ে আমি মাইন্ডটা পুরো ফ্রেশ করে নিয়েছি।
এবার চাটা খেয়ে নি।
মান্তুর হাতের এক কাপ গরম গরম চা খেয়ে আমি বিকালটা শুরু করেছি। কাকিমা এই দাঁড়িয়ে আছিস কেন?
আমি বললাম কি চা বসাচ্ছি, খাবি চা?
চ।
কেন দাঁড়িয়ে গেছিলি?
দেখ সত্যি এখানে প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়।
খুব প্রয়োজন।
দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি বিপাশার জন্য, আর এখানে জিনিস কেনা হচ্ছে, সব প্রয়োজনীয় জিনিসপত্র দেখা হচ্ছে। কত করে ওটা? 10 টাকা। এখন বাড়ি খোঁজাখুঁজি চলছে, আর আমরা আছি হচ্ছে এই যে এটা হচ্ছে শিশু উদ্যান, 3 নম্বরের শিশু উদ্যান সেটা।
এই যে দেখো বাচ্চারা খেলছে মাঠে, ওই যে স্লিপ। চলো বন্ধুরা আমরা এখন ওর বাড়ির দিকে।
কি করবো? টাকা দেবো, টাকা দেবো, আমার অনেক টাকা হয়ে গেছে।
বল তোমার অনেক টাকা বেশি তাই।
হ্যাঁ দাও 500 টাকা তাহলে আমরা খেয়ে নেবো বাদ বাকিটা।
হ্যাঁ শুধু খবর খবর, কেউ বলবি না আমরা জিম করি, শুধু খাবার খাওয়া, আমরা খেতে ভালোবাসি তাই জন্য, আর কিছু না।
আমরা খেতে উস্তাদ। খাওয়াই জীবন একদম।
চলো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, চলেই এসেছে ওর বাড়ি। মান্তু কি, মান্তু ফোন করলো? বেশ ভালো লাগছে বিকালবেলা। বারো অ্যারিস্টোক্রেট, হ্যাঁ ভালো পরিবার, পরিবেশটা ভালো তো।
এরকম এত ভালো ছিল না জানো তো ঝুমদি।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছে আমাদের ডোনা সুন্দরীর বাড়ি। ও কোথা থেকে হাত দেখালো রে মান্তু?
এই হাত বেঁধে দেখ না তো। এই আমরা আবার বিপাশা জিম করে আসলো রে, নিয়ে আসলাম তাহলে।
ও ক্যালোরিটা ঝরিয়ে আসলো।
আবার মান্তু আসলো, এসে দেখছি এরা দুটো। আমি ব্যাংকে
সব আমাদের মতো ঝুমদি।
হুম হুম।
কালকে চ উপরে চ।
বাবা
হ্যাঁ
এই happy birthday, happy birthday, happy birthday, one second, happy birthday.
happy birthday তো। আরে এসে আমি জানিস কোথায় এসে দেখছি আমার ছেলের ব্যাংকের সামনেই আমি দাঁড়িয়ে আছি,
এই গিফটটা খুলে দেখ তোর পছন্দ হলো কিনা।
চলো উপরে গিয়ে
অপোজিটের ওই দোকানটা থেকে চ। ও বলছে এখানে আমরা দুজন আসি, মৌ আর আমি দোকানে, তুই আসো।
হেভি সুন্দর, হেভি সুন্দর।
ছোট্টই সুন্দর হলে ভালো।
এই বিছানার চাদরটা যা ভাল লাগবে না তোর, দেখ দেখ খুলে দেখ।
পুরো আয় আয় দেখে যা আগে, তারপরে দেখবি।
এ তুই তো ঘুম থেকে উঠেছিস মনে হচ্ছে।
আয় আয় শুয়েছিলাম, তোরা কি করছিস আসছিস না?
তো কি করবে, কেউ আসছে না, মন খারাপ।
হ্যাঁ এইটা হচ্ছে আমার রান্নাঘর।
ও মা কি মিষ্টি, ছোট্ট কি
এবারে উপরে চ, আয়
আবার নাকি ওপরে
সুন্দর।
ছাদে ছাদে আয় গাছ দেখুন আছে
গাছ কি
কি সুন্দর।
সাজিয়ে রাখলে ছোট জায়গা কত সুন্দর লাগে।
এর পথেই ঘর হয়ে গেছে।
হেভি সুন্দর হয়েছে, বাহ
ছাদই শান্তি।
হ্যাঁ, এত সুন্দর করে করেছে।
সুন্দর করে করেছে, হেবি সুন্দর।
কি লাভলি।
এই আবার উপরে আর একটা চুটকি আছে।
ওরে মা গো, আবার এদিকেও যাওয়া যাবে।
বাবা সব ছিঁড়ি তো হাত ওটা উঠতে তো এটাই হজম হয়ে যায়।
ওই তো, আরে এগুলো উঠে গেছে, কি করব, কি ঢুকিয়েছি ওসব
তো এগুলো তুলে বসিয়ে দে।
এই পেঁপে গাছে কিন্তু পেঁপে হবে না,
দানা। আমি ওই সবজি খোসা দিই না গাছের গোড়াগুলোতে, তাই জন্য।
ও
দেখ লাল হয়ে গেছে কেমন জারগুলো।
এটা কমলা লেবু হয়েছে দেখ, আর পুরো বড় বড় হয়েছিল।
এইগুলো কমলা লেবু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হবে পুরো।
হয়তো হ্যাঁ উপরেও পরে
এই কালমেঘের গাছ
এগুলোর পিছনে খাটতে হয় কিন্তু বল।
আসবে সুন্দর করে। বাবা তো বাবাকে ফোন করতে হবে, বাবাকে তো করে।
আসবে
এই গাছের এগুলো দাদা করে, আমি একটু না থাকলে যেদিন না থাকি সেদিন জল টল, হ্যাঁ এগুলো করে।
তোর কর্তা করে।
মা ওই দেখো, ওই লোকটা পুজো দিচ্ছে দেখ বিকালবেলা। ওই দেখো, ওই দেখো ছাদে।
হ্যাঁ ওই যে ছাদে।
ব্রাহ্মণ মনে হচ্ছে।
হ্যাঁ ব্রাহ্মণী।
ওটা তো একটা মন্দির মতো।
এই তোর এই গাছে কিন্তু জল জমে গেছে, মরে যাবে কিন্তু।
কি গাছে রে?
ওটা কি বলতো, মন্দির
ও আজকে তো যাবো না, এই টবগুলো তুলেছে, ওগুলো পুঁতবে টব।
ও নেশা চলে গেছে ও।
রজনীগন্ধা, রজনীগন্ধা।
রজনীগন্ধা ওই দেখ স্টিক বেরিয়েছে একটা, এটা একটা বেরিয়েছে।
হ্যাঁ ওই তো তোর বেগুন হয়েছে তো দেখিস তো,
এই জায়গাটা বেশ ভালো হাওয়া দেয় বল, কি সুন্দর।
হাওয়া দেয় প্রচন্ড প্রচন্ড।
হাতে ওটাই শান্তি, তো যা থাকে।
হ্যাঁ
দেখো আম হয়েছে, এই পাকলে আমরা সবাই মিলে আসবো খেতে।
হ্যাঁ এই সবেদা গাছে দেখ না ছোট্ট ছোট্ট সবেদা হয়েছে।
হ্যাঁ এই একটা আমি সবাই মিলে খাবো।
ওই দেখ আবার সবেদা বেরিয়েছে,
কই ওরে জ্বালা আমার, ওই দেখো ছোট ছোট উঠছে।
এই দেখ এই দেখ এই দেখ সবেদা হচ্ছে।
ওই দেখ সবেদা হয়েছে আবার,
কই সবেদা?
এই দেখ এই দেখ এই যে সবেদা, সব ছোট্ট ছোট্ট সবেদা
ওই তো সবেদা ছোট
ওই যে ছোট্ট ছোট ফুল নাকি সবেদা?
বেরিয়েছে।
সবেদা।
ফল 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 বেরিয়েছে।
সবেদাই হয়েছে। ওরে বাবা কি সুন্দর দেখো, এখানেও হয়েছে।
ও একটা স্টিক বেরিয়েছে।
এই যে
আরে এগুলো কবে থেকে যে পেঁয়াজ কলির মতো ওই হয়ে রয়েছে, কি বিচ্ছে পাখি।
হ্যাঁ
আমরা এখন তিনতলায়, তাই তো?
চ ওপাশে চ চ।
চো
তো ঘরেরও দুই ভাই, হ্যাঁ ঘরেরও দুই ভাই, আর একটা করে
না এইখানে করেন। হ্যাঁ তিন ভাই আর একটা আছে ওই পাশটায় থাকে।
ও ননদ।
ননদ একটা বড়। চ
ওর পোর্শনটা একদম ঠিকঠাক করবি।
চল টয়লেট যাবো।
না, তুই এইরকম চাদর তোর কাছে একটাও নেই ডোনা।
ও হেভি হতো। যদি বলি আছে, যদি বলি আছে,
এইরকম এই ফলস খেয়ে গেলাম আমি। এরকম সেম টু সেম আছে,
এরকমই সাদার মধ্যে এরকম লাল লাল ছোট ছোট ফুল দুটো আছে আমার কাছে, দুটো।
কি ভাল লাগছে না
আমার কাছে
একটা সঞ্জয় দা দিয়েছিল মেয়েকে, আর একটা
আমাকে? যদি মানে এত ভালো লাগে এই ধরনের চাদরগুলো।
আমার
মানে এই যে আমরা এটা গিফট দিয়েছি, তোমরা বন্ধুরা দেখে নাও, আমাদের বার্থডে গার্লকে এটা গিফট দিয়েছি।
আমি না ভুলে যাচ্ছি বারবার ডোনাদি চিঠিয়ে ফেলছি।
এই আজ ঘরটা কিরকম চ্যাটচ্যাট হয়ে গেছে।
যে এইটা মেয়ে দিয়েছে,
এই সেম কুর্তি আমার লাল,
খুলে দেখা, খুলে দেখা, দেখ বুঝতে পারছি না।
একদম সেম ডিজাইন।
এই ব্যাগটা ভালো হয়েছে, সম্রাট থেকে নিয়ে এসছে।
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
কত নিয়েছে গো সম্রাট?
600 কত টাকা নিয়েছে, আমি কি ওই তো দাম লেখা রয়েছে। আমাকে বলেছে তুমি 660 টাকা, বলে কি
সুন্দর হয়েছে ব্যাগটা।
আমার নিচের ভাড়াটে বউটা দিয়েছে সেম কুর্তি লাল।
আমি বলছি তুই সিলিং হ্যাঁ সম্রাট চিনিস না?
সম্রাট কোথায় গো? সম্রাট কোনটা?
ওই সুন্দরী মলে ঢুকতেই যে পরে যে ব্যাগের দোকানটা, বড় ব্যাগের দোকানটা।
হ্যাঁ চিনিস না? ও ওই তো ওই কি বলে রাস্তার উপরে বাঁহাতে, ওই যে কালী মাতার তুই একটা খা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। একবার বলে
লোকজন আসলে পরে এত আওয়াজ
কেন
আমি তো খাই না,
পাই না আমরা।
খান, একদিন খেলে কিছু হবে না।
আরে খাওয়া আমি না রে, আমার শরীর খারাপ, গলার দিয়ে কথা বেরিয়ে আমার
ঠিক আছে, দিস না।
সুগার মানুষদের না খাওয়াই ভালো।
সুগার হওয়ার পর থেকে আমি খাই।
হ্যাঁ, না খাওয়াই ভালো, এগুলো তো প্রচুর।
আমি কোনো আমি হ্যাঁ প্রচুর প্রচুর।
এইগুলো হচ্ছে সুগারের জোন।
তুই লিকার চা দিবি আমার তাতেই যথেষ্ট।
কেন চা খাবেন না?
দেখলি না কাল বৌদি বাড়ি খেলাম, যেটা খেলে আমার অসুবিধা বল,
দেখি আমার বরটা কোনদিন তাহলে আমাকে আনতে হবে।
ঝুম চা খেয়ে এসছি।
আরো পুড়ে পুড়ে
এই হচ্ছে,
কাজ এমনি কাজ থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি নিজে হাতে তৈরি করেছিস ওটা?
এই রাতে সবাইকে খেতে দিয়েছি, আবার কড়াই মাংস দিয়েছে, দুই বউ বলছে আমাদের দুজনের ভাগ
কোনটা? একটাও কিছু নিজের হাতে নেই।
না ওই যে নারকেলের।
করে দিয়ে দাও, আমাদের সমান। ঝুমকা মই তুই একটা খা, তুই হেভি ভালোবাসিস, আমারটা তোর।
আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব একটা ভালোবাসি না কাকিমা। কে ভালোবাসে? বিপাশা, তুই কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসিস না? নে নে নে, অর্ধেকটা নে, নে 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 নে
না তুই খা।
দাঁড়াও, টানু ওনাদের টানু।
দাঁড়া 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 দাঁড়া, নে নে নে, অনেকটা আছে জায়গা, নে খা।
খেয়ে নি নাকি?
বসে
চিয়ার্স।
তাহলে ওইটা
বলছি তুমি এখন আসবে?
বল আসো কাকিমা দেখেছে, বল কাকিমার সঙ্গে চা খাও আসো।
চা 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 চা
কি
চাটা কি একটু
বড় ছেলের থেকে
ও বাবা, তুই এই চিনি দেওয়া নেই তো?
কড়া করলে ভালো হতো? ও কাকিমা চাটা? হ্যাঁ না না চিনি দেওয়া নেই।
চিনি টিনি দেওয়া নেই তো?
ক্রিম কেকার আছে, ক্রিম কেকার দেবো?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো
হ্যাঁ
কাকিমা আজকে আমার ভূমিকা পালন করছে। আমি গিয়ে চা চা করি, আজকে কাকিমা চা চা করছে।
মুখটা গাড়ি দে।
খাবি?
তুই একটা খা। না আমি একটাই খাবো।
না
এই বিপাশা খাতো খাতো, তুই খাতো, তুই তো বরের। না আমি খাবো না, আমি বিস্কুট চা ছাড়া খাই
ক্রিম কেকার দেবো?
হ্যাঁ, পেটটা খালি রাখছি,
এই বিস্কুট খেয়ে পেট ভর্তি কর।
এই দেবো।
না না না,
পেটটা খালি রাখ।
না, না চা খাওয়ার সময় খাবো।
কি মেনু করেছি
অনেকদিন পর টপ খাচ্ছি, টপ আমার
বাড়ি ঠকেছি পরে কি বলতো, এক ধোয়া দিয়েছি সব উঠে গেছে কালার।
আমিও। না না আমার অনেকগুলো কুর্তি আছে, কিন্তু ওই বললাম না একটা
মিশরতে আমি দুটো কুর্তি নিয়ে পড়েছি।
মিশরে
খারাপ এসেছিল, চেঞ্জ সঙ্গে সঙ্গে পাল্টে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 40 দেবো, এমনি তো 38 পরে 40 দেবো, মেরে পড়বো।
মিশরতে আমি দুটো নিয়েছি।
হ্যাঁ
ওনার অনেক কালেকশন আছে বাবা।
অনেক আছে কাকিমা, এখনো পরে
এই দেখ, এইটা কিনেছি
ওই দেখ আরো নিয়ে আসছে,
এখন এটাও গলা, এটা কিন্তু ইয়ে না, অনলাইন না।
এর মতোই তো অনেকটা। এটা ওরা ওই রকমই অনেকটা এক ভি গলা,
এমনি বাড়ি। হ্যাঁ
খুব ভালো লাগছে, প্রত্যেকটা সুন্দর। এখনো পর্যন্ত যে কটা দেখিয়েছে প্রত্যেকটা সুন্দর।
ভাল লাগছে।
আমার আবার একটুখানি সবকিছু করতে পারি না জানো, অনেকে দেয় তো সব ওই বোঝাই করাই থাকে, পড়াই আর হয় না।
ভাগ্যিস দিইনি।
ওই জন্য তো দিইনি আমরা,
ওই জন্যই তো কুর্তি দেওয়া হয়নি, বেডশিট দেওয়া আছে, তোর মেয়ের পাতিস তোর পাতিস যা পাতিস।
বললাম না খুশি হয়েছি।
ওই জন্য তো দিইনি।
বৌদি কি করেছে, লাইটটা ভিতরে নিজের ঘরে নিয়ে গেছে তো, বৌদি দরজাটা বন্ধ করে দিচ্ছে, অন্ধকারে।
বাবা, ওই দেখো সেজে।
আজ কি
এ সাবাস, হেভি লাগছে, হেভি লাগছে। হ্যাঁ সাবাস, লাভলি লাভলি, হ্যাঁ লাভলি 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 লাভলি।
এই নিয়ে আসছে জানিস।
তুমি যেমন আমরা বৌদি, তুমি যেমন আমরা ব্যায়াম পারলে বলো লাভলি, আমি আজকে তোমাকে বলছি
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ও বৌদি, ওর থেকে যদি শুধু চিকেন কষা আর ভাত করতো তাও পেট ভরে দিতে পারতো লোককে, বদনাম হতো না, সবাই বদনাম করবে,
নিচে একটা পাঁচ চাটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা চাদর তো ঠিক বলেছ।
সবাই বসা
লাইট কালার তো ঠিকই আছে।
সাদা আছে তো।
সবাই বদনাম করবে জানো তো, সবাই বদনাম করবে
গোল মিটিং চলছে এখানে, গোল মিটিং একদম।
যে কেমন খেলি মা, ঠিকঠাক খেয়েছিস তো?
আমি জানি না,
আমিও তো রে বলি না, ওই যে আমাদের
এত করেছিস না তো পরের দে।
হলাম এক একজন চাতাল, চাতাল, আমরা হলাম চাতাল।
আমাদের জন্য করেনি।
ঝুমদি টেনে দেবে
কাপ খাবো বলে ঝুমদি টেনে দেবে।
ঝুমদি আর বৌদি টেনে দেবে।
তুই খাবি না?
না, আমি চা খাই।
ও খায়।
ও একটুও খাস না?
না, একটুও খাই না, আমি বিস্কুট টিস্কুট খাই না।
ঠান্ডা।
এই আর এক কাপ কার?
তাই তো একটা বেশি।
ওই কাকিমার জন্য দিয়েছি।
না আমি জানি
না খাক না খাক, আমরা ঠেলে ঠেলে নিয়ে যাবো।
ওই
বাবা রে,
নিয়ে আসবো? দুটো বিস্কুট নিয়ে আসবো?
না, একদম ঠিক আছে, সব বিস্কুটই আছে আমার মন পছন্দ।
ওরে দেখ ডোনার কাপ দেখ সাইজ।
আমরা যদি চা খাই বল।
খেলাম তো।
এই বৌদি এত লজ্জা পাচ্ছে কেন?
ও দাদার দিকে লজ্জা পাচ্ছে।
কেন লজ্জা পাচ্ছে?
আমরাও তো কথা বলিনি, এই তো
আমরা তো লজ্জা পাচ্ছি না।
আমরা তো দেখে এরকম মনে হলো, আর ওর বরটাকে দেখে ওরকম হয়।
আর রাহুল
বৌদি তুমি তাহলে ওড়নাটা মাথায় দিয়ে
হাসে না একটু। ওই হ্যাঁ, ওই
রাহুলদাকে দেখলে একটা কথা বলবো না।
ওড়নাটা মাথায় দিয়ে বসলে কিন্তু ভালো হবে।
বিপাশা আমার ডেইলি ভিউয়ার্স, ওর ভিডিও একটু করতে পারছি না আমি, সাইডে বসে তো উঠছে না।
আমি আঙ্কেলকে বলবো
হাই,
তোকে বাড়ি থেকে
আছি আমরা।
এই আমাকে দে, আমি তোকে করে দিই তো ঘুরিয়ে।
হ্যাঁ,
মেয়ে আসবে না তো আজকে, মেয়ে সানডে
আমরা বুফে সিস্টেম খেয়ে নেবো।
হ্যাঁ, হাতে হাতে খেয়ে নেবে, সব থেকে ভালো।
খেয়ে নেবো।
আমি প্লেট করেছি, কাগজের প্লেট তো পড়ে যাবে।
ও বাবা গো, কত কানের দুল দেখো।
না, যেগুলো মনে করছিস ফেলে দিবি সেগুলো দিয়ে দিবি।
ফেলে দেওয়ার কিছু নেই রে ভাই। এর মধ্যে আছে আমার মেয়ে আসে সব।
ওরে এই দেখ,
ভাই এই কানের দুলটা কি সুন্দর দেখ, লালটা কি দারুণ।
আমার মেয়ে কিচ্ছু
দেখি কাকিমা,
না মেয়ে যায় বলে
কি সুন্দর,
আমাদের ছেলে
ও এর মেয়ে তো নাচ করে পরে তো।
মা মেয়ে নাচ করে,
খুব সুন্দর কানের দুলটা। এই কানের দুলটা খুব সুন্দর রে।
এটা নিউ মার্কেট
আমি বলতে যাচ্ছিলাম একটু, নিউ মার্কেট থেকে কিনেছিস? খুব সুন্দর।
অনেক কানের এখানে নিউ মার্কেট থেকে
কান ছিঁড়ে যায় না তোমার
হ্যাঁ, এইটা মনে হচ্ছে ডোনাকে কোথাও পড়তে দেখেছিলাম আমি।
পড়িনি রে ভাই।
পড়িসনি এখনো?
এইটা রানী কালারটা আমার মেয়ে খুলে খুলে প্যাকেট থেকে রেখে দিয়েছে।
এটা বেশ ভারীও আছে রে ডোনা।
কিছু করিনি, যেমন ছিলাম তেমন।
সুন্দর, এটা খুব সুন্দর।
একা একা।
এর মধ্যেও অনেক আছে না, দেখো বৌদি, দেখো এর মধ্যেও অনেক আছে, কোনটার মধ্যে কোনটা ঢুকে যায়।
আমি এসে ব্যাংকের সামনে দাঁড়িয়েছি, তারপরে ওরা
সুন্দর সুন্দর, খুব সুন্দর।
কোনো শাড়ির সাথে
তোর মুখটা বড় না?
হ্যাঁ, আমাকে মানায় ঝুমকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো ঝুমকোই মানায়, বড় মুখ
আমারও ঝুমকো
ভালো লাগছে কাকিমা? এই দেখ,
হ্যাঁ হালকা না?
অক্সরাইজ, অক্সরাইজ।
ওরি না গো, হালকা না, হালকা না।
পায়েলিয়া ঝুনঝুন ঝুনঝুন রে পায়েলিয়া ঝুনঝুন। হ্যাঁ, হেবি সুন্দর লাগছে। ওদের রুচি আছে, রুচিটা খুব ভালো ওদের।
দেখো ভালো লাগছে।
এটা তো কিছুই না। হ্যাঁ,
এইসব জুয়েলারি না সবাইকে কিন্তু মানায় না, আমাকেই মানায় না জানো এগুলো।
আমাকেও মানায় না, আমাকেও মানায় না।
পুজোর সময় এইটা করেছি,
কে বলেছে মানায় না? পড়লেই মানায়।
না রে, না রে, মানায় না।
আমাকে ক্যাবলা লাগবে, ভাল লাগবে না।
ডোনা পরে আমাদের বউ।
এই আমার বোন না আমাকে কতগুলো বানিয়ে দিয়েছে জানিস তো?
এই তো ওই যে পাখি রূপার থেকে বানিয়েছিল, সেটা এই টাইপেরই তো।
এই রূপা।
আমার বোনও আমাকে বানায়, কিন্তু আমাকে দিয়েছে কতগুলো, একবারও পরি।
এইটা কাকিমাদের বাড়ি পরে গেছিলাম।
হ্যাঁ, এটা পড়ে গেছে।
এইগুলো কি সবকিছুর সাথে পরা যায়?
এই কিনে যখন ভালো লাগে কিনে রেখে দিই, কখন শাড়ি পরবো সেটার সঙ্গে ম্যাচিং হয়ে গেল।
সবাইকে মানায় না রে।
দেখ,
আমি কিন্তু রান্না করার জন্য তোকে আগে ডাকবো দুপুরবেলা।
আচ্ছা ঠিক আছে, ডাকিস কিন্তু, তুই একটু সার্ভ করে দিস.
তুই আমাকে ডাকিস।
তুই একটু সার্ভ করে দিস.
রান্না করার জন্য ডোনা?
প্রবলেম
এই কি রান্না করবি তুই যে আমাকে ডাকবি?
ডাস্টবিন কোথায়?
যাই না, মাছ করি, ভাত করি, মাংস করি, যাই করি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ডাকিস ডাকিস ডাকিস, নো প্রবলেম, আমি খুব ভালোবাসি। ব্লগ করবো, রান্না করবো।
হ্যাঁ, কি কন্টেন্টে তুই ভাইরাল হয়ে যাস।
দাঁড়া আগে, দাঁড়া আগে আমি সেদিন শাড়ি আগে, তারপর তুই চিন্তা করিস। আমাদের খাওয়া দাওয়া ডিনার রেডি হচ্ছে।
স্ট্যান্ডে আলুর দমটা ঠান্ডা আছে, এটা গরম আছে।
এই যে পাখাটা চালিয়েছিস কেন? তো ঠান্ডা হয়ে যাবে।
বন্ধ করে দেবো? মাংস গরম লাগে যদি ওই জন্য।
বন্ধ করে দে। ঝোল কম দে মান্তু।
একটা
মিলি মিশিয়ে দে, মিলি মিশিয়ে দে, মিলি মিশিয়ে দে।
হ্যাঁ, নাহলে সলিড গুলো থেকে যাবে বল শুধু।
হুম হুম হুম, মিলিয়ে মিশিয়ে দে। সলিড মনে হয় কমই আছে। বিপাশা বিপাশা নে নে, শুরু কর শুরু কর।
হ্যাঁ, খাবে
বিছানায় বসে খাবে? আগে জিজ্ঞেস করে না।
হাতে নেই,
না না না, বিছানায় বসবো না,
তাহলে কোথায় বসবো? এই নিচে মেঝে বসবি,
নিচে বসি।
খাওয়া যাবে না, নিচে বসতে হবে।
পোলাও, আলুর দম আর চিকেন।
হাতে করে খাওয়া যাবে কাকিমা।
হাটে খাবো।
ও হ্যাঁ, ও তো বিছানা তুলেই দেবে।
আমার সলিড this না।
কে? মনা? মনা
একটা সলিড, একটা হাড় দিয়েছি, বুঝলো?
মনা
সবাইকে দেয়, একটাও হবে না।
আমি বললাম না যে তোমাদের বিবেকানন্দ
আরে এই আলু দিবি না, একটু ঝোল, একটা আলু।
আর
আরে দেখ, ওই আলুর দমে শুধু ঝোল দে, আলু দিস.
কম করে দিই।
ও মা, একটু রাখ, খাবোই না।
রসগোল্লা নিয়ে যা।
খাও, একদিন ডায়েট করতে হবে না বৌদি।
না, ডায়েট করি না।
খেয়ে নাও, খেয়ে নাও।
এই আলু দিস না, আলুর ঝোল দিস.
আলুর ঝোল।
এই আমি এখানে তুমি বসো, চেয়ারে
ওই ওকে দিন, নাহলে
না না, নেবো না,
বসো। আমি খাবো না আলু।
তুই রোগা খা।
না, আমি খাবো না। আরে আলু খা, খা। আলু খেলে বুদ্ধি বাড়ে।
না, ওই বিপাশাকে দে, ওই আর নাই।
না না,
ও তোকে দিনই তো আর একটা বাড়তে হবে তো তাহলে। একটা হাড় দিয়েছি, দাঁড়া। তুই ঝুমকো বেড়া দে, আমি খেয়ে নিই এটা।
হ্যাঁ ভালো হয়েছে, আমরা খেয়েছি।
দারুণ হয়েছে আলুর দম।
এই মুক্তা বস।
এই ঝুম, তোকে দিচ্ছে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, তুই বস না, দিদি তো চলে গেছে ওখানে।
তুই ব্লগ বানা, তুই ব্লগ বানা, তুই পরে খাবি।
ঠিক আছে। এই কেমন খাচ্ছ তোমরা সবাই একটুখানি বলো।
ভালো,
ভালো হয়েছে? নুন টুন ঠিক হয়েছে তো?
না, একদম না।
নুন ঠিক হয়নি?
দারুণ হয়েছে।
নুন খেলে গুণ গাইতে হবে।
এই দারুণ হয়েছে ঝুম, দেখতে পাচ্ছে না ফাটাফাটি।
দারুণ হয়েছে কাকিমা। এই যে দারুণ হয়েছে কাকিমা। ঠিক আছে ঠিক আছে। এমনটা ভাব দেখাচ্ছি মনে হচ্ছে আমি রান্না করেছি। মুক্তা পেট ভরে খাস কিন্তু, লজ্জা পাস না কিন্তু। তুই স্নান করে এসেছিস, এই খাচ্ছিস, খেয়ে দেখে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
ওরা খেয়ে নি, তারপর রিভিউ দেবো।
ডোনা পোলাও বলেছে দারুণ বানায়, আমাদের খাইয়ে ছাড়বে। দেখ একদিন বৌদির বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবে।
আমাকে খেতে দেয়নি, সবাইকে খেতে দিয়েছে। বলছে আমি ব্লগ করি তাই জন্য আমাকে নাকি খেতে দেবে না, সবার লাস্টে দেবে। দেখেছো, দেখো আমার হাত কিন্তু ফাঁকা, সবাই খাচ্ছে। দেখো
চা খেতে তো দু কাপ, তাই জন্য খাবে না,
দেখো তো, চা বিস্কুট খেয়ে আর পোলাও মাংস খা দুটো কি আলাদা? এক আলাদা না বলো? আমাকে দেবে না খেতে।
পরে খাবে।
দেখো
না, আস্তে আস্তে খাও।
দিদিমণিটা কই আমাদের? ওই দেখো দিদিমণি ওইদিকে টানছে বসে বসে।
খাওয়া ভালো, তাড়াতাড়ি খাওয়া ভালো।
এই বাসা সর।
খাওয়াটা না তুই
খাবারটা একটু সাক্ষী রাখি, নাহলে সবাই ভাববে সবাইকে দিয়েছে আমাকে দেয়নি।
এই দেখ ভালো করে খাই তখন তোল, হুটহাট করে তুলিস না।
না রে আনিস না রে, জানিস না।
বল একটু বলে তোল যে তুলবো।
প্লিজ তোর পায়ে ধরি, তুই আরে আনিস না। একটু চাটনিতে মিষ্টি
কিন্তু রসগোল্লা খাই না,
খাই খাই।
একদম না। খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম, রান্না বান্না হেভি ভালো হয়েছে। তারা ওই এদিকে বল, ও রান্না করেছে ওই বলছে।
না ভালো বললি তাই জন্য।
প্রশংসা করেছি বলে? ও আচ্ছা,
হ্যাঁ ও মা রান্না করেছি বলে তাই না, তোরা প্রশংসা করলি ভালো বললি ওই জন্য।
প্রশংসা পেতে কি ভাল লাগে বল? আমারও রান্না, কেউ রান্না ভালো হয়েছে বললে আমার খুব আনন্দ লাগে,
আমার বর দিনও প্রশংসা
সত্যি তাই। আর সারাদিন কষ্টর পর যদি এইটুকু যদি না শুনতে
হেভি ভাল লাগে। এই সবাই টাটা করে দাও।
এই মঙ্গলদার বাড়ির হনুমান চালিসা,
এমান তুই টাটা কর, এই সায়নি টাটা কর, কাকিমা টাটা, টাটা কর, একটু টাটা কর, টাটা কর।
এটা আমি সবসময় রেখে দিই।
আমাদের বাড়ি যাস, আমাদের জিমে যাস,
Tata, good night.
খুব মজা হলো দেখ।
এই বৌদি
একটু রিফ্রেশ বৌদির হলো, ওই জিম আর ঘর, জিম আর ঘর, জিম আর ঘর থেকে।
ওই যে
এ ছাপ পড়ছে।
বৌদিকে দিবে না।
এই এত তুমি এত অদ্ভুত কেন গো বৌদি?
আমরা মেয়েদের মতন আমরা একটা এনজয় করেছি, চলে গেছি।
তাতে কি হয়েছে? আসো আসো।
কালকে যাবো জিমে।
এই বিপাশা চ, তুই তোর নাকি তারা আছে বিপাশা? দেখে তো আমার একটু মনে হচ্ছে না।
বন্ধ কর, আমি তোদের সঙ্গে অব্দি যাই।
হাই,
কিরকম অসভ্য দেখো, এইরকম।
তুই আসলে নাকি দেরি হয়ে যাবে। দেখেছিস এখনো হাঁকতে পারেনি দেখ। ও বৌদি হরে কৃষ্ণের বাড়ি যাবে না? তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাজে এখন 9:30। এখন হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, হয়ে ছেলেকে আর বরকে খেতে দেবো, ব্যাস তাহলেই আমার দিন আজকে শেষ। আর ভেবেছিলাম যে ব্যাগটা গোছাবো, আজকেও হবে না, তবে ট্রলি ব্যাগটা নামিয়ে রাখবো, কালকে সারাদিন ধরে গোছাবো। কালকে তো আর কোনো কাজ <coughs> এক্সট্রা কোনো করবো না, জিমে টিমে যাবো না, কালকে সারাদিন ধরে ব্যাগ গোছাবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তাহলে চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.